আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে লাকড়ি নিয়ে শেয়ার করব। এখানে যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেহগনি গাছের লাকড়ি। আমার কাছে খুবই ভালো লেগেছে এই লাকড়িগুলো। মহাল থেকে গাছে গাছ কেনার সময় ব্যাপারীদের কাছ থেকে গাছের ডালে ডালগুলো কিনে সংগ্রহ করা হয়, তারপরে কুড়াল দিয়ে চিরে রোদে শুকিয়ে এভাবে ঘরের ভিতরে সারিবদ্ধভাবে রেখে দেওয়া হয়। এখানে কিছু লাকড়ি দেখতে পাচ্ছেন লাল, এগুলো হচ্ছে মেহগনি গাছের লাকড়ি। লাকড়িগুলো আমার কাছে ভালো লেগেছে। আর মেহগনি গাছের লাকড়িও ভালো, তেঁতুল গাছের লাকড়িও ভালো। এখানে বিভিন্ন আবার এই সাইডে যে লাকড়িগুলো দেখছেন এখানে মিশ্র লাকড়ি রয়েছে, রেন্ডি বা করই গাছের লাকড়ি, আম গাছের লাকড়ি, আকাশি গাছের লাকড়ি, মানে বিভিন্ন ধরনের মিশ্র লাকড়ি। আর ওই পাশেগুলো হচ্ছে মেহগনি গাছের লাকড়ি। এই লাকড়িগুলো কুড়াল দিয়ে চিরার পরে রোদে ভালোভাবে শুকানোর পরে ঘরে এইভাবে সারিবদ্ধভাবে রেখে দেওয়া হয়। তারপরে তিনশো বিশ টাকা মন মানে বিক্রি করা হয়। খুবই সুন্দর দেখা যায়। শুকনা লাকড়ি বিক্রি করা হয় তিনশো বিশ টাকা মন। এবং আমার কাছে লাকড়িগুলো দেখতে ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবং আমার ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।